এদিকে।
সবাই পূর্ব দিক থেকে পশ্চিমে লাইন ধরে আসেন। পূর্ব দিক থেকে পশ্চিমের দিকে যাবেন লাইন ধরে। সবাই লাইন ধরে দাঁড়ান, একটু দাঁড়ান, কেউ লাইন ছাড়া। শুনুন, শুনুন, 2026 সালে পাকশী ইসালে সওয়াব মাহফিল হবে ফেব্রুয়ারির 11, 12, 13, 14ই ফেব্রুয়ারি। আগামী বছর 26 সালে 2026-এর ফেব্রুয়ারির 11, 12, 13, 14। স্টেজে কেউ উঠবেন না, খবরদার স্টেজে আসবেন না। আমাদের অন্যান্য হুজুররাও তেনাদের নির্দিষ্ট স্থানে বসে আছেন, আপনারা দেখা করতে পারবেন। হযরত পীর সাহেব হুজুর স্টেজে আছেন, হযরত পীর সাহেব হুজুর স্টেজে আছেন। আপনারা পূর্ব দিক থেকে লাইন ধরে আপনারা পশ্চিম দিকে বেরিয়ে যাবেন এবং আস্তে ধীরে, কোনো তাড়াহুড়া নাই। সকলেই মেহেরবানি করে কোনো তাড়াহুড়া করবেন না। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা এবং শিক্ষক মণ্ডলী, আপনাদের যেখানে দায়িত্ব দেওয়া আছে, যে সমস্ত এলাকায়, আপনারা ওই এলাকায় চলে যান। যারা পাকশী জামিয়াতুল কোরআনিল কারীম মাদ্রাসায় আপনাদের ছাত্র ভর্তি করবেন, পড়াইতে চান, তারা মাদ্রাসা থেকে তথ্য নিয়ে যান। ভর্তি রমজান এবং রমজানের পরবর্তী, রমজানের মধ্যে ভর্তি করা হবে এবং রমজানের পরে ভর্তি করা হবে। আপনারা মাদ্রাসার অফিস থেকে যোগাযোগ করে যান এবং আমাদের মুহতামিম সাহেব হুজুরের নাম করে আপনারা সকলেই রসিদগুলো জমা দিয়ে দেন। হযরত পীর সাহেব হুজুর বলেছেন, যাওয়ার পূর্বে আপনারা যাদের অতিরিক্ত টাকা আছে, আপনারা যাওয়ার সময় অবশ্যই দু একটা বই নিয়ে যাবেন। বিশেষ করে ক্যালেন্ডার, 2025 সালের ক্যালেন্ডার, আল মুর্শিদ এবং বর্তমানে যে ফেতনা ফাসাদ, সমকালীন ভ্রান্ত মতবাদ, এইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব। সকলেই নিজেদের ঘরে রাখবেন। বর্তমানে সমকালীন ভ্রান্ত মতবাদ আমাদেরকে পাশ্চাত্য থেকে আমাদের পরিবারদেরকে বিভিন্ন ইসলাম থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আপনারা অবশ্যই এই ছোট্ট কিতাবটি সংগ্রহ করবেন। ইমান আকীদার অনেক গুরুত্বপূর্ণ বই আছে, 2026 সালের ক্যালেন্ডার আছে, আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। শুনুন, হযরত পীর সাহেব হুজুর বলেছেন আপনারা আস্তে ধীরে যাবেন, তাড়াহুড়া করবেন না, দেরি হোক একটু, আপনারা তারপরেও আস্তে ধীরে যাবেন। কোন গাড়ির ছাদে উঠবেন না আপনারা। দেশের আইনে দণ্ডনীয় এবং যে কোনো মুহূর্তে বিপজ্জনক হতে পারে। কেউ গাড়ির ছাদে আপনারা যাবেন না। গাড়ি যেখানে আমাদের পার্কিং করা আছে খুব সুশৃঙ্খল ভাবে আস্তে ধীরে আপনারা গাড়ি তুলবেন। গোলাম নবী, বারো বাজার কালীগঞ্জ। গোলাম নবী, বারো বাজার কালীগঞ্জ, ঝিনাইদহ। আপনি যেখানে থাকেন স্টেজের পাশে আসেন, আপনার লোক আপনাকে খোঁজাখুঁজি করছে। শুনুন, আস্তে আস্তে আসুন। আর যারা যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে দাঁড়িয়ে নিয়ে থেকে আপনারা লাইনে আসুন। হযরত পীর সাহেবদের স্টেজে আছেন, হযরত পীর সাহেবদের স্টেজে আছেন, তাড়াহুড়া করবেন না, মেহেরবানি করে আস্তে ধীরে আসুন। সকলে যারা হযরত পীর সাহেবদের কাছে আসছেন, আপনার বোতলের মুখগুলো খুলে নিয়ে আসুন, বোতলের মুখগুলো খুলে নিয়ে আসুন। যেনারা স্টেজের সামনে দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে আপনারা লাইনে যান, পূর্ব দিক থেকে লাইনে আপনারা আসুন, আস্তে আস্তে আসুন। কাফেলার সবাইকে নিয়ে যাবেন, কাউকে রেখে যাবেন না। কাফেলার একটা ফোন পাওয়া গেছে যে ভাইয়ের হয় নিয়ে যান, একটি বাটন ফোন পাওয়া গেছে যে ভাইয়ের হয় নিয়ে যান এখান থেকে ইনশাআল্লাহ। শুনুন, আগামী বছর পাকশী ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে। দেখে নেন, নিজ নিজ জায়গা থেকে এলাকাতে আপনারা আগামী বছরের জন্য প্রচার করবেন। 2026 সালের ফেব্রুয়ারি 11, 12, 13, 14 ফেব্রুয়ারি আখেরি মোনাজাত হবে। সকলেই আপনারা ডেটটা লিখে নেন। আপনারা পূর্ব দিক থেকে লাইন ধরেন, যারা দাঁড়িয়ে আছেন স্টেজের সামনে পূর্ব দিক থেকে লাইনে ধরেন, লাইন ধরেন আর আস্তে আস্তে আসেন, পীর সাহেব আসেন ইনশাআল্লাহ।
হযরত পীর সাহেব হুজুর নির্দেশ দিয়েছেন যে আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন। ঝিনাইদহের বড়ইখালীর আবেদ আলী হারিয়ে গেছেন, তার সঙ্গে আক্কাস আলী তাকে খুঁজছেন, তিনি কন্ট্রোল রুমে আছেন, আপনি তাকে নিয়ে যান। ঝিনাইদহের বড়ইখালীর আবেদ আলী হারিয়ে গেছেন, তার সঙ্গে আক্কাস আলী তাকে খুঁজছেন, তিনি কন্ট্রোল রুমে আছেন, আপনি আক্কাস আলীর সাথে যোগাযোগ করুন।
অনেক মেহমানগণ তাদের রান্নার অবশিষ্ট খড়ি, অন্যান্য জিনিসপত্র মাদ্রাসায় দান করে দিয়ে সকলেই বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ দোয়া পড়ে আল্লাহ তাআলার প্রতি নির্ভরশীল হয়ে তারপরে গাড়ি ছাড়বেন। যারা একই কাফেলার সঙ্গে এসেছেন, কাফেলার কাউকে ছেড়ে যাবেন না, সকলকে গুছিয়ে নিয়ে এরপরে রওনা দেবেন।